ভাই
আপনার যে বর্তমান যে ইয়া, আপনার ফেসবুক থেকে কিরকম ইনকাম আসে ইউটিউবে?
তাতে
ওটা বলা যাবে না ভাই, ওটা বলা যাবে না, ওটা গুরুর নিষেধ।
হ্যাঁ
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা কয় মরা ধরা এক জায়গায়,
হ্যাঁ হ্যাঁ,
এদের সব শুয়ে আছে দেখেন।
গাইবান্ধার মফিস।
ল্যাপটপ ল্যাপটপ
সেলিম ভাই একটু টাটা দিয়ে না, লোকজন এখনো আসেনি, আসবে ইনশাল্লাহ।
ল্যাপটপ বসে আছে না, আজকে কে বলি ফোন দিয়েছিল সকালবেলা আমার সাথে।
বাজে কয়টা, কিছুক্ষণ সময় যাক।
হ্যাঁ হ্যাঁ, না না, কেউ বলি কথা বলো, তুই খালি কবু যে ভাই হলো আমার সাথে ভোরবেলা টিপতে মারিয়ে আছে, টাকা পাল্টা মারিয়েছে, ঠিক আছে?
আমার এডিটর নাকি, এডিটর এডিটরের মতন চুল রাখতেছে,
এরকম করে বলেই তুই বলতে সমস্যা নেই,
হ্যাঁ হ্যাঁ
বুঝছে?
আমার একটা এডিটর লাগবে।
হ্যাঁ, আকাশ মাহমুদ, আকাশ মাহমুদের মতন চুল
ভাই লাইভটি কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন, আমরা আসলে আজকে খুবই আনন্দিত। হুম
আকাশ মাহমুদের মতন চুল হয় আমার। আকাশ মাহমুদ
আমাদের আজকে অফিস রুমে আমাদের হাজির আছেন এখন আমাদের সেই গাইবান্ধার সর্বোচ্চ ব্যাপারী আমাদের সেলিম ভাই, যার ভিডিওগুলো আপনারা ইতিমধ্যে আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক চ্যানেল বা টিকটকের মধ্যে দেখেন। আমাদের সেই সেলিম ভাই কিন্তু আসছে সরাসরি আমাদের এখানে। কালকে হয়তো ওনার মালটা আমরা লোড করব ইনশাল্লাহ, আপনারা দেখতে পারবেন। তো লাইভটি যে যেখান থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন কোথা থেকে দেখছেন, আর যারা নতুন দেখছেন একটু লাইক করে দিবেন। আমার নামটা কি জানি, রুবেল ভাই। রুবেল ভাই একটু গল্প করি।
উড়ে গেছে না,
হুম
কত
কবে আসো, কোন স্ট্যান্ডটা রাখবো কোন ভালো করে,
বেশ তুমি বাদ করে আসছো,
এই রাখতে থাক।
বাদ করে
জাহাঙ্গীর ভাই, লালমনিরহাট। হ্যাঁ হ্যাঁ, খাট বানাবো, খাট বুঝলেন, পাঁচজন ছয়জন বসাবো।
মোবাইলটা না না এইখানে হুম
না
আমারটা এমনি দিচ্ছে না কেন?
আমার হটস্পট নেন, ওয়াইফাই
দাও দাও দাও।
কই
কয়জন হয়েছে রে লাইভে? কয়জন হয়েছে? হ্যাঁ,
আমি ফোন সম্পর্কে খুব অভিজ্ঞতা কম।
দেখা যাচ্ছে না। Ashik Vai Pabna, আসসালামু আলাইকুম
মানে এই ভিডিওটা যাচ্ছে।
জাহাঙ্গীর ভাই, লাইভে আছি, একটু লাইভে যান।
আমাদের সকল গ্রাহককে বলছি।
জাহাঙ্গীর ভাই লাইভে।
সাইফুল তুমি দেখতে পাচ্ছ?
হ্যাঁ আমি দেখতে পাচ্ছি।
লিখে দাও ওখানে,
ধারাভাষ্যকার কে আছে?
তোমরা না লিখে দিলে তো আমরা বুঝতে পারবো না।
আচ্ছা ভাই
আশিক ভাইয়ের এখানে আছে, আশিক ভাইয়ের ক্যামেরা দেখবো আমরা, দেখার পরে আমরা না কাজ করবো।
কত লাখ করে দিবে হে তো।
হ্যাঁ আমাদের ভিডিও দিয়ে আমার লাভ দিতে হবে না, তারা কি জানে আমি
লাইভটি যারা দেখছেন একটু লাইক করে দিবেন,
লাইন হয়ে গেছে
লাইক করে দেন।
আপনি দেখি করছেন ভাই নাকি
ঠিকই আছে সেইখানে।
বুঝে নেই কেন?
ফেসবুকে লাইভ না,
স্লো হচ্ছে তাই না?
না না ইউটিউব
ইউটিউবে কীভাবে লাইভ করে
ইউটিউবে যাও, যাও ইউটিউবে যাও, ওটা না,
দেখি বলবো ভাই
এরা ব্যাপারী সব ব্যবসায়ী।
যাওয়ার পরে টান দেবে
এখান থেকে
জাহাঙ্গীর ভাই ইউটিউবে যায় আমার চ্যানেলটাতে ঢোকেন, দেখেন লাইভে আছি আমরা, আর কথা বলছি কিছুক্ষণ পর।
জানা আশিক ভাই
ইউটিউবে গিয়ে চ্যানেলে যান, দেখেন লাইভে আছে সবাই।
কোথায়
ওই যে গাইবান্ধার থেকে ব্যাপারী আসছে সব। আপনারা আসতে বললে একদিন আসেন না
ওটা এলো বলছি খারাপ
কোথায়
কখনো সুযোগ মানে। আর দাদা এত কামাই করে খাবে কিনা ভাই?
তুমি দেখো
কি দেখবি?
হ্যাঁ আমার জাহাঙ্গীর ভাই কামাই করে না, কামাই করে কিনা এত কামাই।
কই রে ইটের দাম কিরাম আসবে
আচ্ছা হ্যাঁ আসেন একদিন আসেন, ঢাকা যান দেখি মাঝে মধ্যে।
ঢাকা যাবে বাইক নিয়ে, কই নিয়ে যাবে?
আসো না, যাও।
হ্যাঁ বাইক নিয়ে আসবেন, একটা ব্যাপার নাকি পাবনাতে। আচ্ছা টেকনাফ, সিলেট, চিটাগাং তামান দেশ খাইছেন আর এই আমার পাবনা আসতে পারতেছেন না। অবশ্যই আসবেন। না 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 কষ্টের কিছু নেই দাদা, আমি এই যে আসেন সাইফুল ভাই, এই লিটন ভাই আসেন, একটু কথা কয়ে আসেন,
না তুমি দেখো আশিক ভাই এই
আসেন জাহাঙ্গীর ভাই একটু লাইভে যান, দেখেন আমরা সবাই বসে আছি, একটু দেখেন, একটু কমেন্ট করেন, কথা বলেন,
এই
কিছু কথা বলেন। হুম ও তাহলে একটু বোরকাত জানা, আমার কথা কথা দিবি।
লাইভটি যারা দেখছেন সবাই একটু লাইক করে দিবেন। ও নতুন ইট, সেলিম ভাই নতুন ইটের কার্যক্রম কিন্তু চালু হয়ে গেছে, খোলা আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, পিঠে পয়সা করতেছি না।
হ্যাঁ, ফিল্ড পরিষ্কার করতেছে, দেখছেন
আমি বললাম
এ
মনে হয়
না, এ পঁচিশ জন হয়েছে আপনাদের লাইফে।
আমাদের এমনি তো এ করতেছি। হ্যাঁ, এবারে
ফিল্ড পরিষ্কার করতেছে।
মাথা আবার জুতা দিবে না
খাওয়া দাওয়া হয়েছে? জি আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া করছি ভাইয়া।
বেশ দেরি না তোমার তারিখে নিলে তুমি আর কি কই রে,
কোথা থেকে বলছেন একটু কমেন্টে জানাবেন।
তোমার মারলাম একদিন একদিন পার হয়ে গেছে একদিন
আর আজকে সকালবেলা আমরা কিন্তু মাল ডেলিভারি করছি, যেটা পঞ্চগড় আমাদের সর্বপ্রথম মানে আপনার আঠারোটা জেলাতে দেওয়ার পরে আজকে আমরা উনিশতম জেলাতে ইট পাঠালাম, যেটা পঞ্চগড় আমাদের রুবেল ভাইয়ের উদ্দেশ্যে গেল।
তোমার মারবো।
উনি কিন্তু প্রবাসী, উনি দেশের বাইরে আছে। ওনার বাসাতে কথা বলে আমরা ইটগুলো পৌঁছাই দিলাম আজকে। হয়তোবা আহ আল্লাহর রহমতে কালকে সকালে ওনার বাড়িতে ইটটা আনলোড হবে। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? লাইভটিতে খুব বেশিক্ষণ থাকবো না, জানি না কতক্ষণ থাকবো, তো একটু লাইক করে দিবেন, সবাই লাইক করে দিবেন।
হ্যাঁ রেল ভাই, এ হচ্ছে এ এ হচ্ছে টাকা কি দেবো
আর আজকে লাইভে আসছি এই কারণে, আমাদের গাইবান্ধা বাদিয়াখালী থেকে আপনারা জানেন যে বিগত দিনে আমি আপনাদেরকে যে সকল ভিডিওগুলা দেখাইছি যে আমরা গাইবান্ধা বাদিয়াখালী আমাদের সেলিম ভাইয়ের উদ্দেশ্যে ইট পাঠাইছি।
না? আমি উনিশ টাকা দেবো, কি কর বাজাবাজি বাজাবাজি করিস না, বাজাবাজি করিস না,
তো আমাদের সেলিম ভাই কিন্তু সরাসরি আমাদের এখন এই অফিস রুমে আছে।
বুঝছে? বাজাবাজি করিস না।
সেলিম ভাই একটু আসেন, সবার সাথে একটু সাক্ষাৎ করে আসেন,
হ্যাঁ ভাই,
না আরে
আসেন, এই লজ্জা করেন না সেলিম ভাই।
ভাই গেলে
ইয়া হয়েছে শোনো,
তা আপনারা সবাই দেখছেন সেলিম ভাইরে সরাসরি ভিডিওর স্ক্রিনে, ভিডিওর স্ক্রিনে দেখছেন, কিন্তু এখন আমাদের সেলিম ভাই আমাদের পাশেই আছে।
ওইটা হলো আর পাঁচশো টাকা দেবো না, দেয় নাকি মোটা মোটা গিয়ে মাপ আছে
তো আপনারা যারা ইটের ব্যবসা করেন আমাদের এখান থেকে ইট নিয়ে, সবাই চেষ্টা করবেন ভাই আমাদের এখানে আসার।
তো কি করবো মুই তো
আর আমাদের সেলিম ভাইয়ের পার্টনার
হ্যাঁ
হ্যাঁ আর
যিনি হচ্ছে আমাদের লিটন ভাই, তো লিটন ভাই আমাদের কাছে একটু আসেন।
না না
ওয়ালাইকুম আসসালাম।
বেশি বেশি মুই না মুই না ব্যস্ত কে রে, নিজের ভাই ব্রাদার একটা টাকা নিয়েছে, তাকে আবার মনে করেন
মগরব ড্রাইভার, দশ টাকা,
আসসালামু
কি
দশ টাকার গাড়ি।
আলাইকুম সকল দর্শককে।
বাইরে থেকে কি নেয়, কি না নাকি টাকা না দুই হাজার বেশি যাচ্ছে।
আসলে আমরা বিশ্বাস পাইনি যে আশিক ভাইয়ের এখানে এসে এত সুন্দর একটা সেবা দিতে পারবে।
মন নেই মনে কথা তুই মোক এখনো মানে ইয়া করিস না,
আমরা এর আগে ওনাকে অজানা অচেনা ভাবো ওনার নাম্বারে আমরা টাকা পাঠাইছি।
আপনি তাহলে পরে আমি সকালবেলা আপনাকে ফোন দিচ্ছি দাদা,
আমরা প্রাথমিক যখন টাকা পাঠাই তখন একটু খারাপই লাগছিল,
আমি ফোন দেবো না ভাই আপনারা।
ওই কালকে হলো ইয়া রবিউল যাবি মনে হয় টরেন্টে যা দশ টাকা কিছু টিপ মারি আসে
কিন্তু যখন আমরা টাকা পাঠানোর পর মাল পাই তখন আশিক ভাইয়ের সাথে আমাদের ভালো একটা সম্পর্ক হয়ে যায়। উনি অনেকদিন থেকে খালি বলে যে ভাই মাল নেন, আপনারা আসেন না।
কালকে আসবে না।
আসলে আসলেই আমরা চাইছিলাম না যে ওনার কাছে এসে আমরা ছোট হব, আমরা এইভাবেই ব্যবসা করে করতাম, কিন্তু যখন উনি অনেক রিকোয়েস্ট করার পর আজকে আমরা আসলাম।
অবশ্যই আসার প্রয়োজন আছে না?
যাই হোক, এখানে এসে ভালো লাগলো। ওনার অফিস রুমে আমাদের মানে থাকতে দিল, খাওয়া দাওয়া ওনার বাসা থেকেই করাইলো। তবে আমাদের জন্য ভাইয়ের অনেক কষ্ট হলো, এটার জন্য আসলেই
আরে না রে ভাই, কষ্ট কি আর, আপনাদেরকে নিয়েই তো আমরা চলাচল করছি, আপনাদেরকে নিয়েই আমরা আছি।
যাই হোক, আমরা গাইবান্ধা জেলা বাদিয়াখালী থেকে আসছি। উনি আসার পথে অনেকবার ফোন দিছে, ভাই কোথায় কোথায়, এই জন্য অসংখ্য ধন্যবাদ। এখানে আপনারা যদি মাল কেনেন, আমি আমার জানা মতে কেউ ঠকবেন না। আর সর্বোচ্চ হয়তোবা চেষ্টা করবে আশিক ভাই আপনাদের ভালো রাখার জন্য, সে অসুস্থ থাকলেও মনে হয় আমাদের ভালো রাখার জন্য অনেক চেষ্টা করে।
তো এর মাঝে আমি কিছু কথা বলে দেই, যেটা আমাদের লিটন ভাই, এনারা কিন্তু আসছে গাইবান্ধা বাদিয়াখালী থেকে, আর এনাদের ওখানটাতে পয়েন্ট আছে, মানে এনারা ব্যবসায়িক হিসাবে ওখানকার পরিচিত। আপনারা যারা এই লাইভটি বা আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে, ফেসবুকের মধ্যে বা টিকটকের মধ্যে ভিডিওগুলো দেখেন, যারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান, আপনারা এই গাইবান্ধা বাদিয়াখালী বা গাইবান্ধার জেলার মধ্যে আপনাদের থানা কয়টা ভাই?
আহ সাত টাকা
সাতটা থানা। যেহেতু আপনাদের আশেপাশে আমাদের সেলিম ভাই, লিটন ভাই এরা ব্যবসা করে, আপনারা চেষ্টা করবেন ওনাদের কাছে সরাসরি চলে যাওয়া, কারণ ওনাদের কাছে যাওয়া মানে আমি আশিক ভাইয়ের কাছে যাওয়া, ঠিক আছে না?
জি,
ওনাদের কাছে চলে যাবেন, ওনাদের কাছে গিয়ে সরাসরি কথা বলবেন। ওনাদের আপনাদের যদি আশেপাশে হয় তাহলে আমি মনে করি আমাদের এখান থেকে সরাসরি ইট নেওয়ার থেকে আপনার সেলিম ভাই বা লিটন ভাই ওনাদের কাছ থেকে নিলে হয়তো বা ক্যারিং খরচটা অনেকটা বেঁচে যাবে, গাড়ি ভাড়া খরচটা বেঁচে যাবে। আপনারা ওই সময়টাতে ওখান থেকে নিলে পরে রিল্যাক্সে নিতে পারবেন।
আসলে অনেক ভাবতে পারেন ভাই দালালি বা চিটারি করতেছি, তা না। ওনার যে মানে মাল নিয়ে গিয়ে আমরা মানুষকে সার্ভিস দিচ্ছি, এই যে তার ভিডিও আমি করে রাখছি, ওই যে হ্যাঁ এটা হচ্ছে প্রমাণ।
প্রমাণ দিয়ে দিচ্ছে।
ওই যে উনি আমাদের কাছে মাল পাঠিয়ে দিছে, ওই যে দেখেন। আমরা অবশ্যই এরকম করি, ফেসবুকে ছাড়ি এই আশিক ভাইয়ের কাছ থেকে মাল ক্রয় করে, হ্যাঁ, কারণ আমরা এই যে প্রবাসীর বউয়ের কাছে মাল বুঝে দিচ্ছি। অনেক প্রবাসীর বউ আছে হয়তো বা অনেকগুলো করে টাকা দেওয়ার জন্য দ্বিধাদ্বন্দ্ব করে, তার কারণে আমরা ওখানে গাইবান্ধা জেলার মধ্যে যদি আশপাশ কেউ থাকেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা টাকা রিস্ক, আমরা আশিক ভাইকে আপনারা টাকা পাঠিয়ে দিবেন।
আপনাদের কাছে গেলেই হবে, আপনাদের কাছে গেলেই হবে।
হ্যাঁ, এটা না সমস্যা নাই। এখানেও যে রেট পাবেন আমাদের কাছে ওই রেটই পাবেন, রেটের কোনো কমতি নেই। আচ্ছা এইটা গেল।
তো আপনাদের ওখান থেকে আপনাদের আশেপাশ থেকে নিলে আরো সুবিধা।
হ্যাঁ হ্যাঁ, এই যে আর একটা, এই যে আশিক ভাই যেগুলো আমরা এগুলো ডকুমেন্টস রাখছি, কারণ মানুষ হয়তো বলতে পারে যে ভাই হয়তো একশো টাকা খিলিয়া কাছে বসায় কিছু বলতেছে।
তার কারণে ওই যে দেখেন আমরা প্যাকেট নিয়েছিলাম ওনার গাড়ি দিয়ে, এই যে
এই সেলিম ভাই আপনি কেন বসে দেখতেছেন লাইভ?
এই যে আমরা আসলে যাবতীয় আমি বাদিয়াখালী ব্যবসা করি, সেলিম ভাই আমার সঙ্গে আছে। আমরা আল্লাহর রহমত প্রতিদিনই দুই চারটা গাড়ি নেই। আর এই যে আপনারা দেখেন আমাদের প্যাকেটের কালারটা দেখেন, এই যে ভাঙ্গি কালার দেখাচ্ছি, এই যে সাইজটা দেখবেন আপনারা, এই যে এটা কিন্তু প্যাকেট, এটা এক নাম্বার না, এটা আমরা প্যাকেট। আচ্ছা, এরপরও আর একটা নিছি ভাই, এই যে আর
হ্যাঁ
আপনারা তো মাল স্ট্রাইক করেন খুব সুন্দর করে।
একটা, হ্যাঁ
কারণ আমরা যদি মাঝে মাঝে না দেখাই তাহলে হয়তো আপনারা আমাদের পারবেন না।
এই যে দেখেন
আমাদের ইটের সাইজটা দেখেন আর আমাদের ইটের বাইকটা দেখেন।
দ্বিতীয় আশিক ভাই হতে যাচ্ছি আর কি।
ইনশাআল্লাহ হয়ে যাবেন ভাই। হ্যালো ভাই, কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন। আর আমাদের সেলিম ভাই সামনে আসলো না, সেলিম ভাইয়ের একটু ক্যামেরাটা ঘুরাই দেখায়।
সমস্যা নেই ভাই, অনেক ক্লান্ত হয়ে যাচ্ছে না, এই জন্য আমরা একটু বিশ্রাম করতেছি।
এই যে আমাদের সেলিম ভাই, এছাড়াও আমাদের সাইফুল ভাই, উনি কিন্তু অনেক
এবং সাইফুল ভাই গাইবান্ধা জেলা হলো তাদের বাড়ি অনেক দূরে কিন্তু,
দিকে আলাদা
অনেক বিগ ব্যাপারী।
হ্যাঁ বিগ ব্যাপারী এবং গাইবান্ধা জেলার মধ্যে কিন্তু সাইফুল ভাই আমাদের চাইতে
এই সেলিম ভাই
না ভাই,
অনেক দূরে,
আসলেন না, সবাই তো ইউটিউবে আপনার মুখখান দেখে।
না ভাই, আমি তো আমার আমার পার্টনার আছে ভাই, যেটা বললো ওটাই রাইট।
রাইট। তবে
ঢাকা থেকে দেখছেন ভাই, যাক আলহামদুলিল্লাহ আমরা ঢাকাতেও বেশ কয়েকবার ইট পাঠাইছি। তবে Ashik Vai Pabna YouTube channel বা আমি নিজে Ashik Vai Pabna আপনাদেরকে বলছি যে আমরা ইটগুলা আল্লাহর রহমতে ধীরে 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 বাংলাদেশের চৌষট্টি জেলাতে ইট সরবরাহ করব, যদি আপনাদের ভালোবাসা পাই। আমাদের এই যে লিটন ভাই, লিটন ভাইদের সবার ভালোবাসা পেলে কিন্তু আমরা বাংলাদেশের চৌষট্টি জেলার ঘরে ঘরে ইট পৌঁছে দেবো।
সমস্যা নেই, আমরা পাশে আছি। হুম,
এমনকি আমার এরকমটা আশা আছে বাংলাদেশের যতগুলা থানা আছে প্রত্যেকটা থানাতে আমাদের একজন করে ব্যাপারী থাকে, থাকবে কিনা ভাই?
ইয়েস জি ইনশাআল্লাহ।
প্রত্যেকটা থানাতে একটা করে ব্যাপারী থাকবে।
আজকে আজকে সর্বোচ্চ কথা হচ্ছে আপনার উনিশতম জেলা না বিশতম জেলা?
হ্যাঁ, উনিশতম
উনিশতম জেলা অলরেডি পৌঁছে গেছে। আমরা যেমন আগে জানিনি, আশিক ভাইয়ের নাম্বার পাইনি, আমরা কিন্তু ভাই আসলে ইউটিউবেই পরিচয়, আমরা আপনার সঙ্গে ইউটিউবেই পরিচয়, ওটার উপরে বিশ্বাস করে টাকা পাঠিয়ে দিয়েছি।
ইউটিউবে। হ্যাঁ,
আজকে দশ পনেরোটা গাড়ি ভাঙ্গার পরে ওনার কাছে আজকে আসলাম, ওনার রিকোয়েস্টের উপরে, তাতে আসতাম না। তবে প্রথমবার আমরা আল্লাহ ভরসা করেই পাঠিয়ে দিয়েছিলাম, কারণ
আমাদের এখানে ভাই আমি আমি মনে করি যে আপনাদের টাকা আমার কাছে মানে আপনাদের ব্যাংকের থেকেও আরো শক্ত মজবুত ভাবে আমি রাখি, মানে এটা আপনাদের আমানত।
না আমরা ওই হুম, কারণ আমরা তবে আমরা ছবি ইয়ে দেখার পরে ভাবছি যে না আসলে ভাই এখানে কোনো চিটারি বদমাইশি নেই, আছে হয়তো বা অনেকেই এরকম, হ্যাঁ
হ্যাঁ, অনলাইন জগৎটা আসলে বিশ্বাস করার মতো না, আবার বিশ্বাস ছাড়া দুনিয়াও চলছে না, দুনিয়াও চলে না।
চলছে না।
তো বিশ্বাস অনেকে আছে ভাই অনেক দূর থেকে সবাই কল দিয়ে বলে ভাই মাল পাঠাই দেন, আমরা টাকা পাঠাই দিব না। এরকম আসলে আমাদের এরকম কোনো সিচুয়েশনই নাই, কোনো পরিস্থিতিই নেই।
না। তবে আপনার এখানে টাকা পয়সা নিয়ে আসলো, আপনি যে পরিবেশ করছেন আমাদের জন্য, যে থাকার জন্য, গোসল করার জন্য, খাওয়া দাওয়ার আয়োজনের জন্য, আপনার এখানে আসলে আর টাকা পয়সা নিয়ে আসলে সমস্যা নেই।
আমি মনে করি যে আমার এখানটাতে যে কোনো ভাই আসবে, বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে যে কোনো ভাই আসবে, এসে উনি আমাদের এখানে এক মাস থাকবে,
এক মাস থাকলে তো ব্যবসা চলবে না, বুঝছেন?
এক মাস থাকবে, এক মাস পরে উনি বাসায় যাবে। ইট আমাদের এখান থেকে ক্রয় করার দরকার নেই, উনি আসবে, ঘুরবে, দেখবে, ফিরবে, তারপরে উনি যাবে।
এক মাস থাকলে তো ব্যবসা চলবে না। যারা আসলে প্রকৃত ব্যবসায়ী ভাই তারা আসতেই পারবে না, তাই না?
তবে আমরা ভাই এই যে আপনারা বলেন না যে প্রতারক, প্রতারক শুধু যারা অনলাইনে ব্যবসা করে তারা না, সাধারণ গ্রাহকরাও কিন্তু অনেক প্রতারক আছে।
আপনার না কেন আমাদের ইউটিউব চ্যানেল খুলে।
আমি আশিক, আমি আশিক নিজে প্রমাণ। আমার সাথে বেশ কয়েকবার বেশ কয়েক রকমের ঘটনা ঘটছে, যেটা আমি নিজে প্রমাণ। আমি আপনাদেরকে জানাবো, যেটা সময়টা একটু
এইভাবেই মানুষ কিন্তু
হ্যাঁ, খাওয়া দাওয়া
দেরিতে, কিছুদিন যাক। আমার সাথে যতগুলা মানুষের সাথে মানে যতগুলা মানুষ আমার সাথে প্রতারিত করছে বা দুই নম্বরই করছে, সবার কথাই ইনশাল্লাহ একসময় আমি আপনাদেরকে ধীরে ধীরে জানাবো।
হ্যালো, হ্যাঁ কি খবর?
তো এর মধ্যেও কিছু ভালোবাসার মানুষ আছে। এই যে আমাদের আজকে গাইবান্ধা বাদিয়াখালী থেকে আসছে সেলিম ভাই, যেটাকে যেনার ভিডিও আমি আপনাদেরকে প্রায় প্রায় দেখাই।
হ্যাঁ জি ভালো আছি বাবা। আমরা না পাবনা আছি, ওই যে যেখান থেকে ইট কিনি সেখানে আছি।
হয়তোবা সেলিম ভাইয়ের ভিডিও গতকালকেই গেছিল নাকি আমার খেয়াল নেই। আর আজকে আজকে আমরা ইট পাঠালাম আমাদের উনিশতম জেলা, যেটা পঞ্চগড়, আমাদের রুবেল ভাইয়ের জন্য।
পাবনার ইটগুলো ভালো ভাই, অনেক সবচাইতে হার্ড, মাপে ভালো, সাইজে ভালো।
উনি দেশের বাইরে আছে, উনি আমাদের রুবেল ভাই
এই
দেশের বাইরে আছে। ওনার সাথে গত পরশু দিন আমার সাথে কথা হওয়ার পরে গত পরশু দিন উনি টাকা পাঠাইছিল, ওনার মালটা আমরা আজকে সেল করছি।
আমরা দুইজনে আছি, সেলিম ভাই আর আমি।
তারপরেও এটা গাড়ির দুর্বলতার কারণে, আমাদের কিন্তু কোনো দুর্বলতা নাই।
তোমার ওই যে ফারুক ভাগনা,
হোয়াটসঅ্যাপে নক দিয়েছিলাম, ট্রান্সপোর্টের খরচটা জানেননি এখন।
ফারুক ভাগনা,
আসলে দাদা ট্রান্সপোর্টের খরচ অনেকের সাথে কথা বলি ভাই মাথায় থাকে না, তবে হোয়াটসঅ্যাপে দেখলে আমি বুঝতে পারবো যে আপনার সাথে কোন বিষয় বা কতটুকু কথা হয়েছিল।
ও ওই একলাই ওই আর আজাদ করতো
তবে বিশেষ করে আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান, চেষ্টা করবেন সরাসরি যে নাম্বারটা দেওয়া থাকে এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ,
না। আমার আল্লাহর রহমত প্রচুর মাল।
ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন।
কালকেও পাবনা থেকে গাড়ি যাবে,
আমি আশিক যখনই সময় পাই আপনাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে কথা বলার চেষ্টা করি।
তিনটে গাড়ি বুক দেবো
হ্যাঁ ইনশাল্লাহ ভাই আমি আপনাকে জানাবো। আমি
না। আল্লাহর রহমত চলতেছে ভালো, সাইজ ভালো তো।
আসলে ট্রান্সপোর্টে কল দিছিলাম ঘন্টাখানেক আগে আমাদের সেলিম ভাই লিটন ভাইদের জন্য।
তো ওখান থেকে গাড়ি একটা কনফার্ম করা হয়েছে, আর বাড়তি কোনো কথা হয়নি, কারণ ট্রান্সপোর্ট বুঝেন তো ওটা অনেক বড় সড়ো ব্যাপার।
হয়।
ওখানটাতে আপনার তো অনেক
ভোরবেলায় লাইভ হয়েছে,
হ্যাঁ,
অনেককে নিয়েই ওনারা ব্যবসা করে, তাদের মধ্যে আমিও একজন।
ভোরবেলা আসলে তো মেলা পাবো।
তো আসলে আপনাদেরকে আমি আর একটা বিষয় জানাই, যেটা একেবারে পরিষ্কারভাবে,
আমরা ওখান থেকে ওই পালা করে রাখি তো ভাই, কথা বলেন, আমরা ওখান থেকে পালা করে রাখি তো, ওখান থেকে আমাদের বিভিন্ন ধরনের
হ্যাঁ, আমি Ashik Vai Pabna, আমি কিন্তু ইট ভাটার নিজ মালিক না ভাই, আপনারা অনেকেই অনেক কিছু ভাবতে পারেন।
বুঝছেন, আপনি
ইট ভাটার নিজ মালিক কিন্তু আমি না। আমাদের কয়েকটা কোম্পানি আছে, যার মধ্যে আপনার চাচাতো নানার কোম্পানি আছে, আমার আপন ছোট বোনের কোম্পানি আছে, আমার আপন চাচার দুইটা কোম্পানি আছে।
মানে যে কয় টাকার মধ্যে নেবেন ওই কয় টাকার মধ্যে দিয়ে পাবো। নিম্ন তো মনে করেন যে আপনার দরকার হবে মধ্যে তো
তবে নিজ মালিক কিন্তু আমি না, আমি একজন এজেন্ট হিসাবে আপনাদের মাঝে কাজ করে থাকি।
ওটা বলতে পারবো ওটা কিন্তু না
যেটা এই যে আমাদের গাইবান্ধা থেকে সেলিম ভাই, উনি টাকা পাঠায় দেয়, ওনার টাকা ব্যাংক থেকে উঠায় নিয়ে ভাটার থেকে ইট নিয়ে ওনার ইটটা আমি বুঝে দিই, একজন এজেন্ট মাধ্যম।
তোমাদের ভিডিও বানাবো
তো আপনারা চেষ্টা করবেন ভাই সরাসরি ইট ভাটাতে আসবেন, ইট ভাটাতে এসে ইটগুলো সবাই দেখবেন, ঘুরে ফিরে দেখে যেটা ভালো লাগে সেটা নিয়ে যাবেন। আপনাদের সার্বিক সহযোগিতার জন্য আমি আশিক ভাই আপনাদের পাশে থাকব।
এটা
তো লাইভটিতে অনেকক্ষণই ছিলাম, আসলে শুরুর দিকটা কেমন ভাবে আমরা আলাদা আলাদাভাবে সাজাই দিছি জানি না কেমন হয়েছে। তো লাইভটি অনেকেই দেখলেন।
একদম আমার
আর এই যে আমাদের সেলিম ভাই, ওনারা
যদি বেশি নেন তাহলে বারোর মধ্যে
রিল্যাক্সে ঘুমাচ্ছে। আমাদের রুমটার মধ্যে প্রচন্ড পরিমাণ গরম। সেলিম ভাই একটু আসতেন, আপনার ফেসটা একটু দেখাতাম সবাই।
যাও কথা কয়।
আসেন। আরে ভাই আসেন না, আপনার মুখের কথা নিয়ে আমি কয়ে দেবো না, আসেন সেলিম ভাই একটু খালি সবার সামনে আসেন।
না লাগবে না ভাই, আমার পার্টনারে করো না, ওটাই হলো।
আপনার পার্টনার আবার আমার সেলিম ভাই, সেলিম ভাই করতেছে, দর্শক কবি যে সেলিম ভাই কই, সেলিম ভাই নামে ভুয়া। এই যে আমাদের সেলিম ভাই, যার ছবি
আছি ভাই, সমস্যা নাই।
ভাই অনেক ভাই অনেক সেবা যত্ন করলো।
মাঝে মধ্যেই কিন্তু আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে দেখেন মাঝে মধ্যেই। সেলিম ভাই একটু হাত নাড়ান, পোস্টার তো দিইনি।
না ঠিক আছে।
আর এটা হচ্ছে আমাদের সাইফুল ভাই।
একটা কথা হলো কি, মানুষ এক টাকা আপনি করা লাগবে বলেন না, দাম দাম পাওনা
আসসালামু আলাইকুম। আমরা ভাই পলাশবাড়ি থেকে আসছি। ভাইয়ের আশিক ভাইয়ের হচ্ছে ভিডিও এবং তার ব্যবহার এগুলো দেখে মূলত এখানে আসা।
খাচ্ছি খরচ আছে, হয়তো এটা দেখা যাচ্ছে তবে একটা করতে
তা আসে এখন বাস্তবে ওনার যে আসলে মানুষকে ভালোবাসা এবং ওনার যে ব্যবসাটা উনি করতেছে তার জন্য যে উনি শ্রমটা দিচ্ছে দেখে আমরা খুবই খুশি। এবং আমরা এরকম ব্যবসা তো সবাই তো করতে পারবে না ভাই। এখন আমরা চাচ্ছি যে ব্যবসা যতদূর মানুষ করে ভালো একটা রেজাল্ট আনার চেষ্টা করে, তার মধ্যে আমাদের আশিক ভাই একজন। আজকে আমরা আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে, পলাশবাড়ি থেকে আমরা রওনা হয়েছি হচ্ছে বেলা আড়াইটার দিকে মনে হয়, আড়াইটার দিকে। আস্তে আস্তে আমাদের
বেলা এক আমার না সকালে কম ছিল।
না তাও সময় লাগছে, আড়াইটার দিকে গেছে।
সকালে কল দিছি, কিন্তু ওই যে
হ্যাঁ, আড়াইটার দিকে আমরা গাড়িতে উঠছি, আসতে তো সন্ধ্যে হয়েছে। উনি আবার আমাদের টাইম যাতে নষ্ট না হয় তার কারণে উনি রাতেই আমাদের ভাড়ায় নিয়ে গেছে। ভাটায় গিয়ে আমরা ইট দেখলাম, জাস্ট দুটো ভাটা ইট দেখলাম। কালকে আরো, হ্যাঁ কালকে আরো সারা দিন দেখাবে উনি আমাদেরকে ইট।
স্যাম্পল সারাদিন ঘুরবে।
তো আমাদের তো দুটো ভাটা ইট দেখে পছন্দ। এখন
আচ্ছা, আর একটা কথা, সাইফুল ভাই, আপনারা তো আইছেন, আসার আগে মনের মধ্যে আতঙ্ক ছিল, একটু হলেও ছিল, তো আপনারা আসার পরে আপনাদের অনুভূতি কেমন, আর যারা নতুন আসতে চান তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না তো অবশ্যই, হ্যাঁ। না না, এটা একদম আমি আমি বলবো আমার দিক থেকে, একটা মানুষ যখন ব্যবসা এবং একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে চায়, তার যে গুণগুলো থাকা প্রয়োজন সবগুলো আপনার ভিতরে আছে, সবগুলো আপনার ভিতরে আছে।
হান্ড্রেড পার্সেন্ট থাকতে
আমি দোয়া করি, এবং আমরা তো মাল নিবই। আমরা এই যে ভাই হলো গাইবান্ধা বোনারপাড়া বাদিয়াখালী সেলিম ভাই, আমি পলাশবাড়ির।
আমাদের সেই সেলিম ভাই, সেলিম ভাই
তো আমি আমি ভাইয়াকেও বলবো, আমিও বলবো আমরা মাল নিব। এবং যারা বাংলাদেশ যে জায়গা থেকে দেখে না কেন, তারা এখানে নিশ্চিন্তভাবে আসে ইট নিয়ে আপনার সাথে দেখা করে এখানে থাকিয়ে প্রয়োজন মতো পছন্দ করে ইট নিয়ে চলে যাবে, কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই ভাই, একদম নিশ্চিন্তে আপনারা দেখে নিয়ে যেতে পারবেন।
অবশ্যই অবশ্যই। আমাদের আমাদের হচ্ছে জলঢাকার থেকে এক ভাই আসেন, আমার নামটা খেয়াল হচ্ছে না, উনি এসে মানে এক পিস এক পিস করে ইট বেছে নিয়ে গেছে, এটা বাঁকা কেন, এটা নেব না।
হ্যাঁ হ্যাঁ, না
তো ওনাদের আপনাদের জন্য সার্বিক সহযোগিতায় আমি আশিক আছি,
না না, আমরা খুবই খুশি ভাই।
আপনাদের যতটুকু সেবা বা সহযোগিতা করার দরকার আমি আছি, কারণ এটা আমার এলাকা, এখানকার আমি সবকিছু।
আমরা সেলিম সেলিম ভাই একজন ব্যবসায়ী, তাই হলো বাদিয়াখালী।
আপনি তো আরো অনেক বিগ ব্যাপারী।
আমি আমি হচ্ছে হলো পলাশবাড়ি, আমি মূলত ভাইয়েরও ইট সাপ্লাই করতাম, পলাশবাড়ি থেকে ইট সাপ্লাই করতাম।
আচ্ছা
তো আমাদের ওখানে বাজার বেশি হওয়ার কারণে আপনাদের এখানে দামও কম, জিনিসও অনেক ভালো।
আচ্ছা, আর একটা বিষয়, আপনারা যদি ব্যবসা করেন সেক্ষেত্রে অনেক ভাই আছে ব্যবসা করার জন্য আমার কাছে কল দেয়, তো ব্যবসার আইডিয়াটা কিভাবে একটু দিবেন দর্শকদের?
ব্যবসা আইডিয়া বলতে কি ভাই, এইখানে আপনি এখান থেকে ইট নিয়ে জাস্ট মোবাইলের মাধ্যমে আপনি সামান্য কিছু টাকা, মানে এখন দেখতে গেলে যদি আপনার
যাই হোক, কারেন্ট কারেন্ট চলে গেছে।
গেল, ইস, মূল্যবান কথাটা কওয়া হলো না, মূল্যবান কথাটা কওয়া হলো না, খুবই মূল্যবান ছিল কথাটা, যেটা মানে বুদ্ধিটা শিখে দেওয়া কারণে কাস্টমারগুলো
আমি এই লাইট লাইট Ashik Vai Pabna আদা,
আপনার আধার হয়ে গেল। যেমন এই কারণ কয়দিনে আসবি
হ্যাঁ বাইরে চেয়ার নিয়ে সবাই বসে পড়ি।
কারা
লাইভ কাজ লাইভ
ইয়ে কই আমার ছোট ফোনটা কই?
কারা লোডশেডিংটা ভাই কি ভালোই হয় না?
লোডশেডিং দেখতেছি বাপরে, মাসে একদিন কারেন্ট আমার দুটো লাইন নেওয়া আমার কিন্তু ভাই।
দে ভিডিওটা দে।
এই শুয়ে পড়লেন কেন? আমার লাইভ কিন্তু এখনো চলতেইছে, যারা দেখছে তারা হাসতেছে।
হ্যাঁ লাইভ চলতেছে এখনো,
কারেন্ট চলে গেছে। হ্যাঁ
এটা ওয়াইফাই চলবে না, এ পাগল।
মানে দেখতেছে কি?
হুম। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভটি এখানে শেষ করলাম, যেহেতু কারেন্ট চলে গেছে। ইনশাল্লাহ আবার আগামী দিনে আমরা আসবো।